কিভাবে মতুয়াদেরকে মুরগি বানাচ্ছে শান্তনুবাবুরা, এই মতুয়াদেরকে মুরগি বানাতে বানাতে তাদের আবার ফ্র্যাঞ্চাইজি নিয়ে নিচ্ছে কেউ কেউ, যে মতুয়া কার্ড হলেই নাগরিকত্ব পাওয়া যাবে। তার মানে তার ডুপ্লিকেট হচ্ছে এই কারণেই আশাবাদী যে মতুয়া কার্ড থাকলে নাগরিকত্ব পাবে। শান্তনু ঠাকুর কোথাও 80 টাকা, 100 টাকা, 300 টাকা, 250 টাকা নিচ্ছে। এই ডুপ্লিকেট কোম্পানি যারা বেচে তারাও 100 টাকা, 150 টাকা নিচ্ছে। অর্থাৎ এখনও পর্যন্ত মতুয়াদের মধ্যে এই বিশ্বাসটা জাগানো হয়েছে যে মতুয়া কার্ড থাকলে পুলিশ আর বোধহয় ধরবে না, তাদের নাগরিকত্ব দেওয়া হবে।
ঘুরপথে কি NRC করার পরিকল্পনা চলছে আবারও?
দেখুন, ঘুরপথে NRC টার্গেটটা কি? NRC target হলো ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেনশিপ, মানে যারা ভারতীয় তাদের একটা রেজিস্ট্রেশন করা, যে ভারতীয় কারা, যাদের বৈধ ভারতীয় তাদের একটা রেজিস্ট্রেশন করা, এটাকে বলা হয় NRC। NRC মানে তার ভূত প্রেত কিছু নয়, জঙ্গল জল নয়। NRC হলো simple national register of citizenship. কিন্তু এই যে জিনিসটা করছে, কি করছে? ভারতীয় যারা তাদের আইডেন্টিফাই করছে কিভাবে, এই ডকুমেন্টস দাও, এই হলে ওই হবে। তাহলে NRC আর এই জিনিসটা নতুন যে নামকরণ ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া করছে, এটাই তো NRC। মানে ঘুর পথে, ব্যাক পথে, সোজা পথে নয়, এটা NRC। NRC-র যে কাজ national register of citizenship, same কাজ এই যে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া যে নোটিফিকেশন দিয়েছে যে 1 জুলাই 1987 সাল, এই গল্প ফেঁদে তারা যেটা দিয়েছে 1987 সাল, অনেকে আনন্দ আত্মহারা বলছে বাবা বা মা একজনের হলেই হবে। এই যে কাহানিটা কিন্তু কেউ বলছে না, ভিতরের গল্পটা কেউ বলছে না। আসলে সবাইকে ফাঁসানোর একটা চক্রান্ত। ভয়ঙ্কর দিন এসে গেছে, শুধু বাংলায় দেখতে বাকি। বাংলার বাইরে যে সমস্ত বাঙালিরা যাচ্ছে, যারা বাংলা ভাষায় কথা বলছে, তারা সেই ভয়ঙ্কর দিন দেখে নিচ্ছে, তারা জেল খাটছে, বিনা কারণে তাদেরকে বাংলাদেশে ঠেলে ফেরত পাঠিয়ে দিচ্ছে বা বাংলাদেশে জোর করে ভারতীয়দেরকে পাচার করে দিচ্ছে। এই যে জিনিসটা ঘটছে ইতিমধ্যে বাংলার বাইরে শুরু হয়ে গেছে, বাংলাতেও খুব বেশি দিন নেই, অপেক্ষা করুন। এই বিজেপি সর্বনাশকারী বিজেপি সর্বনাশ করার জন্য খুব শীঘ্রই 26-এর ইলেকশনের আগে 3.5 কোটি মতুয়া নমশূদ্রের মাথায় বজ্রঘাত হবে, সর্বনাশ করে দেবে মতুয়া নমশূদ্রদের, সেই দিন এসে গেছে। তাদেরও নাগরিকত্ব যাবে, তারা ভোট দিতে পারবে না। প্রথম তো আমি আপনাদের চ্যানেলে ব্রেক করেছিলাম যে 3.5 কোটি পশ্চিমবাংলায় ভোটের কার্ড বাতিল হতে চলেছে 26 ইলেকশনের আগে, যার সূচনা বিহারে। কি বিহারে নোটিফিকেশন দিয়েছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া, সেখানে কি বলেছে যে 1 জুলাই 1987 সালের আগে যারা জন্মগ্রহণ করেছে ভারতের মাটিতে, তাদেরকে বাবা মাকে ভারতীয় প্রমাণ মানে সিটিজেনশিপ প্রমাণ দিতে হবে।
একজনকে। 1987 সাল 1 জুলাইয়ের পরে 2003 পর্যন্ত, 2003-এর ডিসেম্বর পর্যন্ত যারা জন্মগ্রহণ করেছে তাদের বাবা বা মা একজনকে ভারতীয় প্রমাণ দিতে হবে। এবং 2003 সাল ডিসেম্বরের পরে 2004 থেকে আপ টু ডেট 2025-26 যতদিন আছে বাবা এবং মা দুজনকেই ভারতীয় প্রমাণ দিতে হবে। তাহলে যে জন্মসূত্রে নাগরিক বলছে, এইবার দেখুন এখানে আর একটা কিন্তু বিরাট প্রশ্ন চিহ্ন আছে। অনেকে মনে মনে ভাবছেন এই ভিডিও দেখে, তাহলে আমি 1987 সালের আগে তো আমার জন্ম, আমার বাবা বা মা, আমার বাবা এসে এখানকার মেয়েকে বিয়ে করেছে, তাহলে পরে তো আমার মায়ের আমি ভোটার কার্ড পেয়ে যাচ্ছি, তাহলে আমার মা নিশ্চয়ই হয়ে যাচ্ছে। কিন্তু প্রশ্ন হলো এটা, অবৈধ নাগরিককে বিয়ে করলে সেই সন্তান বৈধ কী করে হয়? অবৈধ অনুপ্রবেশকারী, ধরুন কোনো একজন 1987 সাল 1 জুলাইয়ের আগে জন্মগ্রহণ করেছে, তার মা পশ্চিমবাংলার একজন মেয়ে, তার বাবা বাংলাদেশের, বাংলাদেশ থেকে অবৈধভাবে এসেছে, পশ্চিমবাংলার মেয়েকে বিয়ে করেছে। এবার সে মনে মনে ভাবতে পারে যে তাহলে আমার মা তো বাংলার, এখানকার, তাহলে আমার মায়ের ডকুমেন্টস দিয়ে আমি নাগরিক হব। কিন্তু ওখানে ফর্ম ফিল আপের সময় লিখতে হবে আপনার মায়ের জন্ম কোথায়, বাবার জন্ম কোথায়। আপনার বাবা বাংলাদেশে যদি লেখেন কোথায় জন্ম হয়েছে, এলো কীভাবে, পাসপোর্ট, ভিসা, তার ডকুমেন্টস কবে এসেছে, কিভাবে এসছে, আপনাকে যখনই সাবমিট করতে বলবে, বাবা বা মায়ের একজনের আপনি যখন দেবেন আর একজন যখন অবৈধ হবে, আপনি কিন্তু ওখানে ভরপুর কেস খেয়ে যাবেন, কোনো মতেই আপনার অ্যাপ্লিকেশন গ্যারান্টেড হবে না। বাবা বা মা যদি বৈধভাবে তিনি আসেন, মাথায় রাখতে হবে বাবা অথবা মা একজন ভারতের নাগরিক, আর একজন ধরুন এসেছে পাসপোর্ট ভিসা নিয়ে এসেছে, কিন্তু সে লং টাইম ভিসা নিয়ে বারবার রিনিউ করে রিনিউ করে রিনিউ করে এখানে আছে, সে ভোটার কার্ড বা আধার কার্ড বানায়নি, সেই ক্ষেত্রে এটাকে প্রযোজ্য, বাবা বা মা একজন হলে হবে। কিন্তু যে সমস্ত ওপার বাংলার মানুষরা এখানে এসেছে তারা তো ভোটার কার্ড বানিয়ে নিয়েছে, আধার কার্ড বানিয়ে নিয়েছে, ব্যবসা করছে, চাকরি করছে অবৈধভাবে, এবং তারা শুধু তাই নয়, তারা অবৈধভাবে এখানে এসেছে, তার কোনো ডকুমেন্টস নেই। যেটাকে বলা হচ্ছে যে যাদের কাছে লং টাইম ভিসা আছে তাদের যদি এখানে কোনো কন্যাকে মানে মেয়েকে বিয়ে করে বা মেয়ে ছেলেকে বিয়ে করে, তাদের সন্তানের ক্ষেত্রে বলা হয়েছে বাবা বা মা একজন। যাদের কাছে এলটিভি আছে, লং টাইম ভিসা আছে। তাহলে এই যে আইনি ব্যাখ্যাটা, এই ব্যাখ্যাটা কোনো বিজেপির নেতা, আরএসএসের নেতা, নরেন্দ্র মোদী, অমিত শাহ এই কথাটা ভেঙে কেউ বলছে না। আনন্দে আত্মহারা হওয়ার দরকার নেই যাদের 1987 সাল 1 জুলাইয়ের আগে জন্ম। আইনটাকে বুঝে আপনাদেরকে কথা বলতে হবে, আইন পুরোটাকে জানতে হবে, মিথ্যা প্ররোচনায় পা দেবেন না। এখনও ধরার জন্য সিএ নামক এখনও ভাঁওতা চলছে। অসীম সরকার বাবু, শান্তনু ঠাকুর রীতিমতো কার্ড বিক্রি করছে, মতুয়া কার্ড। এমনকি থানায় এফআইআর হয়ে যাচ্ছে যে মতুয়া কার্ডের ডুপ্লিকেট বিক্রি বিলি হয়ে যাচ্ছে। তার মানে এটা কত ক্রাইসিস, মতুয়া কার্ড এখন পাওয়া যাচ্ছে না। দেখুন, এখানে বিজেপি একটা ইতিমধ্যে বিজেপির যারা নেতা নেতৃত্ব রয়েছে বাংলায়, তারা ইতিমধ্যে একটা শুরু করে দিয়েছে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় যে জন্মসূত্রে নাগরিক, যে তারা ওই আপনার 2003 সালের আগে যাদের জন্ম তারা অটোমেটিকলি ভারতের নাগরিক, এই বলে প্রচার বিজেপি শুরু করে দিয়েছে। কিন্তু আসলে যে ঘটনাটা আমরা বারবার এতদিন ধরে বলে আসছি বিভিন্ন, যে আসলে গল্পটা কি? গল্পটা হচ্ছে যে জন্মসূত্রে নাগরিক কারা? জন্মসূত্রে নাগরিক যারা ভারতীয়, যারা ভারতের সন্তান, যারা এপার বাংলার মানুষ, তাদের সন্তানরা ভারতে জন্মগ্রহণ করলে জন্মসূত্রে নাগরিক। এবার প্রশ্ন হলো, কি করে আইডেন্টিফাই হবে সে ভারতীয় না বাংলাদেশি? সেই আইডেন্টিফাইয়ের জন্য নির্দিষ্ট কিছু রুলস আছে, নির্দিষ্ট কিছু ডকুমেন্টস আছে। বলছে যে 1952 সালের আগে যারা বসবাস করছে, তার আগে 1952 সালের আগে থেকে যারা বসবাস করছে, যাদের কাছে জমি বাড়ির দলিল আছে, তারা ভারতীয়। 1952 সালের প্রথম ভোটার লিস্টে যাদের নাম আছে তারা ভারতীয়। বিদেশ থেকে যারা ভারতে এসেছে, আসার পরে যারা সিটিজেনশিপ পেয়েছে তারা ভারতীয়। এদের যদি সন্তানরা জন্ম নেয় ভারতের মাটিতে, সে আকাশপথে, জলপথে, স্থলপথে, তাহলে তারা জন্মসূত্রে নাগরিক। কিন্তু প্রশ্ন হলো এটা, যারা ওপার বাংলা থেকে এসেছে অবৈধভাবে, অবৈধভাবে যারা ওপার বাংলা থেকে এসে বা পূর্ব পাকিস্তান থেকে এসে দেশভাগের পরে যারা বাঙালিরা ওপার বাংলায় বা পূর্ব পাকিস্তান যখন ছিল, চলে যাওয়ার পরে যখন এখানে ফেরত আসলো অবৈধভাবে বিভিন্ন অত্যাচারের কারণে, হিন্দু মুসলিম বৌদ্ধ যাই হোক না কেন, ফেরত আসার সময় এই যে অবৈধভাবে ঢুকলো, তারা কি ভারতের বৈধ নাগরিক? মনে রাখতে হবে, ভারতের আইন, সারা পৃথিবীর আইন এটা, যে অবৈধ অনুপ্রবেশকারী মানে অবৈধ অনুপ্রবেশকারী। একজন অবৈধ অনুপ্রবেশকারীর সন্তান কখনো কি ভারতীয় হতে পারে? পারে না। তাহলে আমাদের পশ্চিমবাংলায় যত নমশূদ্র এবং মতুয়া রয়েছে, বাস্তব চিত্র যেটা, একটা লোকও এখানকার নাগরিক নয়, তারা সবাই অবৈধ অনুপ্রবেশকারী এবং তারা প্রত্যেকেই অবৈধ উপায়ে এখানে ভোট দান করছে। তারা ভোটার কার্ড বানিয়েছে, কেউ আধার কার্ড বানিয়েছে বা কেউ রেশন কার্ড বানিয়েছে।